এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলম রানা, আমি একজন খিলগাঁও নিবাসী। আমার ছেলে গাজী মোহাম্মদ বিন আলম এই Markazuz Zaitunah বিশেষায়িত মক্তব টুতে উত্তীর্ণ হয়েছে। আগে ওয়ানে ছিল, এখন টুতে উত্তীর্ণ হয়েছে। আমি বেশ অনেক দিন যাবৎ মাদ্রাসা নিয়ে অনুসন্ধান করছিলাম যে আমার ছেলেকে আমি কোথায় ভর্তি করাবো ভাবছিলাম, এবং মাদ্রাসা দেখেছিও, দুই তিনটা মাদ্রাসায় গিয়েছি, ভিজিট করেছি, কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে যে কিছু গদ বাঁধা নিয়মের মধ্যে মাদ্রাসাগুলো পরিচালিত হচ্ছে। সো যেহেতু আমরা আমরা মানে মোহাম্মদের বাবা মা দুজনেই জেনারেল ব্যাকগ্রাউন্ডের, কেউই মাদ্রাসা কেন্দ্রিক না। সো আমাদের একটা ভাবনাই ছিল যে আমরা কি আমরা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাতে পারবো না, নাকি সাধারণভাবে জেনারেল লাইন পড়ে একটা হুজুর বাসায় রেখে এভাবে পড়াবো। সেই আল্লাহর বিশেষ রহমত, আল্লাহর শুক্রিয়া, আমাদের অনুসন্ধানের মধ্যে এই Markazuz Zaitunah আল ইসলামী আমরা সন্ধানে বের করে নিয়ে আসি। সো আমরা এখানে যখন আসি, প্রথম অবস্থায় আসার পর আমার প্রথম অ্যাট্রাকশনটা হচ্ছে মানে এর পরিবেশটা, অফিসিয়াল পরিবেশের সাথে সাথে এর ক্লাসের যে গুছানো যে পরিবেশ এবং প্রত্যেকটা ক্লাসে শিক্ষককে কেন্দ্র করে নির্দিষ্ট ছাত্র, অর্থাৎ মন চাইলে বিশ জন ভর্তি করানো যায়, তিরিশ জন ভর্তি করানো যায়, তা কিন্তু না, নির্দিষ্ট। আমি খোঁজ নিয়েছি যে চোদ্দো জন পনেরো জনের বেশি কোনো ক্লাসের ছাত্র না। সেই জায়গা থেকে স্যাটিসফ্যাকশন একটা কাজ করেছে। ভাবলাম যে না, এখানে গদবাঁধা কিছু মানে নিয়মের বাইরেই একদম মানে সাধারণ মানুষের কথা বিবেচনা করে, যারা জেনারেল লাইন থেকে এসছে তাদের কথা বিবেচনা করে আমাদের জন্য করা হয়েছে, আমার মনে হয়েছে এরকম। সেই ভাবনা থেকেই আমার ছেলেকে এখানে ভর্তি করানো। আর পড়ালেখার মানের কথা যদি বলেন, আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ গত এক বছরের পর্যালোচনায়, দেখাশোনায় ছেলের যে পরিবর্তন, মানে অর্থাৎ আমরা যে জেনারেল লাইনে যেভাবে দেখি ওকেও সেভাবে বড় করছি, কিন্তু সেখানে দিনের যে আলো দেয়া সেটাই মাদ্রাসার পক্ষ থেকে পাচ্ছি এবং ওর পড়ালেখার যে উন্নতি হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার শিক্ষকরা খুবই প্রাণোজ্জ্বল, খুব সহযোগিতা করে ছাত্রদের এবং ছাত্রদের যারা গার্ডিয়ান থাকে তাদের সাথে সহযোগিতামূলক আচরণ তো আছেই। এবং স্পেশাল thanks to এখানকার যে প্রিন্সিপাল রায়হান স্যার, ওনার যে গবেষণালব্ধ যে বইটা, আমরা প্রথমে ভাবছিলাম যে ইংলিশ বাংলা অঙ্ক কীভাবে পড়াবে, আমার ছেলে কিভাবে পড়বে। যখন আমাকে এখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে আমাকে একটা বই দেখালো যে এই বইটা দীর্ঘ গবেষণা করার পরেই এরকম মানে কোন দিন কোনটা পড়াবে সেটা একদম সিরিয়াল করা, এটা দেখে আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। যাক, মানে আমরা বাসায় অন্ততপক্ষে যদি দুই দিন নাও আসতে পারে আমরা সেটা কাভার করে নিতে পারবো বাসায় বসে, এমনভাবে বইটা সাজানো। স্যার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহ শুক্রিয়া যে এই সময় এসে আমরা একটা আমাদের মনের মতো একটা মাদ্রাসা পেয়েছি।
এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।